সারা দেশে রাসেল ভাইপার সাপ ছড়া গেছে গা। আমি একটা কবিরাজ মানুষ, আমার সামনে পড়ে নাই এখনো। ওই সাপের সাথে আজকে বোঝাপড়া আছে আমার। এস্তা বোধ হয় কিছু আছে। তুই রাসেল ভাইপার সাপ সারা দেশে আতঙ্ক লাগাই দিছাস। তুই কিসের নিগা বাংলাদেশে আইসা? তোর উদ্দেশ্য কি?
আমার কোনো উদ্দেশ্য নাই। তোর বাংলাদেশের মানুষ সবটি আবাল। মানুষ বলাবলি করে যে রাসেল ভাইপার সাপ নাকি অনেক বিষাক্ত, মানুষ দেখলি সবল দেয়। তুই একটা জিনিস লক্ষ্য কর কবিরাজ, মৃত্যুর ভয় সবারই আছে। আমি যে সাপ আমার আছে, তুই যে মানুষ তোরও আছে। আমি কি স্বেচ্ছা আমি কামড়াবার যামু? তুই কি দেখছাস রাসেল ভাইপার সাপ মানুষকে কামড়াইছে? তুই দেখছাস? দেওয়া নাই। আমার নাগাল সাপ বাংলাদেশে মেলা আছে। এখন অন্য সাপে যদি কামড়ায়, দোষ দেয় আমার যে রাসেল ভাইপার সাপ কামড়াইছে। ইউটিউবে লাইকে মানে ভাইরাল এবার নিয়ে চেষ্টা করতেছে, আমাকে না ভাইরাল এবার নিয়ে চেষ্টা করতেছে। আমার কিন্তু অতটা বিষ নাই। মানুষ বলাবলি করে যে রাসেল ভাইপার সাপ কামড় দিলে বিষ থেকে নিয়ে মানুষ মরা জায়গা, এনে একবারে মিশা কথা। আমাকে নিয়ে মানুষ আসলেই সমালোচনা করতেছে। আমি আর তোকে বাংলাদেশে কি আতঙ্ক করতেছি, তার সাথে আতঙ্ক করতেছে তোকে বাংলাদেশের মানুষ। আমার কোনো বিষও নাই, আমি কামড় দিলে মানুষ মরে নাই, এনে একবারে মিশা কথা। আমি কি আর আতঙ্ক সৃষ্টি করবো? তার সাথে তোকে মানুষই বেশি আতঙ্ক করতেছে আমাকে নিয়ে।
আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে
তাহলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।